আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর মোহাম্মদ সফিউল্লাহ প্রধান, দীর্ঘ 20 বছর যাবৎ back pain নিয়ে কাজ করছি। ব্যাক পেইনের বিভিন্ন চিকিৎসা আমরা সারা ওয়ার্ল্ডে বিভিন্ন চিকিৎসক দিয়ে থাকি। ব্যাক পেইনের কিছু চিকিৎসা আছে যেটা আমরা বলি কনজারভেটিভ, যেমন বিভিন্ন ঔষধ, বিভিন্ন সাপ্লিমেন্ট। কিছু চিকিৎসা আছে রিহ্যাব ফিজিও বা থেরাপিউটিক ট্রিটমেন্ট, এবং থেরাপির মধ্যে বিভিন্ন আছে এক্সারসাইজ, বিভিন্ন ইলেকট্রোথেরাপি, বিভিন্ন ইনভেসিভ থেরাপি, এগুলো আমরা প্রোভাইড করে থাকি। এবং ব্যাক পেইনের কিছু কিছু ক্ষেত্রে সার্জারি প্রয়োজন হয় বা সার্জিক্যাল ইন্টারভেনশন, এবং অনেক ক্ষেত্রে এই তিনোটা চিকিৎসাই প্রয়োজন হতে পারে, যেমন বিভিন্ন মেডিকেশন, ঔষধ, বিভিন্ন থেরাপি, সার্জারি। অনেক সময় সার্জারির পূর্বে প্রি রিহ্যাবিলিটেশন এক্সারসাইজ থেরাপি প্রয়োজন এবং after surgery, after rehabilitation, after therapy exercise প্রয়োজন। আমার প্র্যাকটিস আমি দেখছি দীর্ঘদিন ধরে আমরা যে রুগীগুলো পেয়ে থাকি, যেমন ব্যাক পেইনে অনেক সময় স্পন্ডাইলোসিস আসতে পারে বা অস্টিওআর্থ্রাইটিস অফ স্পাইন, স্পন্ডাইলোলিস্থেসিস বা স্লিপ অফ বোনস মানে ভার্টেব্রা স্লিপ হয়ে যেতে পারে। অনেক সময় ডিস্ক প্রোলাপস বা PLID হতে পারে, বা অনেক সময় নার্ভ কম্প্রেশন হতে পারে, রুট কম্প্রেশন হতে পারে। অনেক সময় স্পাইন, মেরুদণ্ডের যে কার্ভেচারে প্রবলেম হতে পারে, যেমন স্পাইন হয়তো আপনার সি কার্ভ নষ্ট হয়ে যেতে পারে। অনেক সময় ব্যাক মাসেল স্প্রেন হতে পারে, মাসেল স্ট্রেন হতে পারে, ব্যাক মাসেল স্পাজম হতে পারে। অনেক সময় মেরুদণ্ডে বিভিন্ন প্যাথোলজি থাকতে পারে, যেমন মেরুদণ্ডে ক্যান্সার থাকতে পারে, টিউবি থাকতে পারে, বিভিন্ন প্রকার নিউরোলজিক্যাল প্রবলেম থেকেও ব্যাক পেইনে প্রবলেম হতে পারে, বিভিন্ন মিনারেল ভিটামিন ডেফিসিয়েন্সি থেকেও back pain হতে পারে। তো লটস অফ কজ আছে। আমরা ব্যাক পেইনকে দুভাগে ভাগ করি, একটা হচ্ছে মেকানিক্যাল back pain, একটা হচ্ছে প্যাথোলজিক্যাল back pain. তো দর্শক, আমার দীর্ঘ 20 বছরের রিসার্চ ওয়ার্ক এবং কার্যকরী অবজারভেশন এবং সারা ওয়ার্ল্ডের রিসার্চ ওয়ার্ক থেকে আজকে আপনাদেরকে কিছু ব্যাক পেইনের এক্সারসাইজ দেখাবো। এবং আজকে আমি কোনো মডেল ব্যবহার করি না, আমি আজকে আপনাদের জন্য নিজেই মডেল, এবং প্রত্যেকটা এক্সারসাইজ আমি বর্ণনা দিব এবং দেখাবো, এবং কোন রোগে আপনি সেটা ব্যবহার করবেন সেটা করতে হবে। আমরা প্রায় দেখি ভুল এক্সারসাইজ করছে রুগী এবং রুগী আরও খারাপ হয়ে যাচ্ছে, ভুল এক্সারসাইজ, ভুল থেরাপি করছে, ভুল অপারেশন করে বসেছে, ভুল ওষুধ খেয়েছে। সো এটা হতে পারে অনেক সময় ডায়াগনোসিস ক্লিয়ার না হলে বা কনসেপ্ট ক্লিয়ার না থাকলে। অনেকে অনেক এক্সারসাইজ করেন আপনারা নিজেদের মতো করে, হয়তো আরেকজনের থেকে শিখে নিয়েছেন বা ইউটিউব ফেসবুকে দেখে, এটা করা যাবে না। আপনার আপনার কোন রোগ হয়েছে সেই অনুযায়ী আপনাকে এক্সারসাইজ করতে হবে। তো আমি ফার্স্ট যে এক্সারসাইজ দেখাচ্ছি আপনারা দেখেন এবং এটা কোন রোগে ব্যবহার হয় সেটা নিয়ে আমি কথা বলছি। First exercise is wall sliders exercise. এক্সারসাইজটা আগে আমি ডেমনস্ট্রেট করছি, দেন আপনাদেরকে কোন ব্যাক পেইনে, which back pain, কোন রোগে আপনারা এই এক্সারসাইজটা করবেন সেটা নিয়ে কথা বলছি। প্রথমত আপনাদের বাসায় সবারই ওয়াল আছে, এই ওয়াল এভাবে ওয়াল বরাবর দাঁড়াবেন, একেবারে মাথাও পিছনে, কোমর ওয়ালের সাথে নি লেগে যাবে, হাত পায়ের পাতা লেগে গেল। দেন একটু সামনে আগাবেন, কয়েক ফিট অ্যাপার্ট পা, এই মানে পায়ের পাতাটা একটু পিছনে, কিন্তু বডি পিছনে সাপোর্টে থাকবে। এই অবস্থা থেকে এই পজিশন আপনাদের first position, then slow down হি, একেবারে বডি লাগিয়ে লাগিয়ে আস্তে আস্তে এভাবে হোল্ড করে রাখবে কয়েক সেকেন্ড। 1 2 3 4 5 6 7, যে যতক্ষণ পারেন, ধরেন 5 থেকে 10-15 সেকেন্ড হোল্ড করবেন। দেন আস্তে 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 আবার উঠবেন। আমার কিন্তু পুরা পিঠ সাপোর্টে আছে, মাথা, শোল্ডার ব্লেড, আমার ব্যাক এবং আমার বাটাক একেবারে ওয়ালের সাথে লাগানো। সেম আবার এটা কয়েক সেকেন্ড হোল্ড করবেন। আমি একটু তাড়াতাড়ি করছি যেহেতু আপনাদেরকে ভিডিও না হলে বড় হয়ে যাবে। তো এটা আপনারা 10 থেকে 15 বার per day wall sliders exercise করতে পারেন। যাদের এই এক্সারসাইজটা আমরা যে কোনো ব্যাক পেইনে ব্যবহার করতে পারি, এনি টাইপ অফ PLID হোক, এটা স্পন্ডাইলোসিস হোক, স্পন্ডাইলোলিস্থেসিস হোক, ব্যাক মাসেল স্পাজম হোক, কার্ভেচার প্রবলেম হোক, অস্টিওপেনিয়া হোক, অস্টিওপোরোসিস হোক, এনি টাইপ অফ ব্যাক পেইনে আমরা কিন্তু এই এক্সারসাইজটা ব্যবহার করতে পারি। দেন আমরা নেক্সট এক্সারসাইজে যাচ্ছি। সেকেন্ড এক্সারসাইজ হচ্ছে স্ট্যান্ডিং আর্চ। এক্সারসাইজটা আগে আমি ডেমনস্ট্রেট করছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেন এটা কোন ব্যাক পেইনে আপনারা করবেন সেটাও বলছি। প্রথমত এভাবে দাঁড়াবেন, একটু পা দুইটা একটু অ্যাপার্ট থাকবে এবং স্ট্রেট দাঁড়াবেন, সোজা। এই হাত দুটো ব্যাক, আমাদের যেখানে পকেট থাকে ছেলেদের, ব্যাক পকেট বা বাটাকের মাসেল, এখানে হাত দুইটা রাখবেন এইভাবে, আশা করি দেখতে পাচ্ছেন, এবং স্ট্রেট দাঁড়াবেন। দেন স্লো ব্যাক যাবেন, আবার চলে আসবেন। স্লো ব্যাক যখন যাবেন গিয়ে হোল্ড করবেন, লাইক that, 1 2, এভাবে 5 সেকেন্ড হোল্ড করবেন, দেন আবার অরিজিনাল পজিশনে চলে আসবেন, একেবারে রিল্যাক্স হয়ে অরিজিনাল। এইভাবে 10 বার, এক এক টাইমে 10 বার করে করবেন। এই এক্সারসাইজটা আমরা স্ট্যান্ডিং আর্চ এক্সারসাইজটা আমরা স্পেশালি ডিস্ক প্রোলাপস, PLID, spondylosis, মেরুদণ্ডের স্পন্ডাইলোসিস, PLID এবং মাসেল স্পাজম এই জাতীয় ডিজিজ বা ডিসঅর্ডারে আমরা প্রবলেমে ব্যবহার করে থাকি। যাদের এই জাতীয় রোগ আছে তারা এই এক্সারসাইজটা করতে পারেন। নেক্সট তৃতীয় exercise, third exercise, now hamstring stretch exercise. সেক্ষেত্রে আপনাদেরকে শুয়ে করতে হবে। আপনারা যে কোনো পেশেন্ট বেড হোক বা বাসার বেড হোক, সে বেডে শুয়ে শুয়ে কাজটা করতে হবে। আমি আগে ডেমনস্ট্রেট করে দেখাই, দেন কোন ব্যাক পেইনে আপনারা সেটা করবেন সেটা বলছি। এভাবে শুয়ে পড়বেন আপনারা। বিছানাটা অবশ্যই সমতল হইতে হবে, ফ্লোরিং না করাই ভালো। উঁচু খাটে বা আপনাদের যে কোনো খাট বা এরকম হাই টেবিল বা যে কোনো জায়গায় আপনারা এভাবে স্ট্রেট শুয়ে পড়বেন, যেটা আমরা বলি সুপাইন লাইং। হাত দুটা দুপাশে থাকবে, একটা একটা পা স্ট্রেট উঠাবেন। খেয়াল করেন আপনারা, আমি আগে আমার রাইট লোয়ার লিম্ব সেটা দিয়ে শুরু করছি। স্ট্রেট উঠবে উঠবে উঠবে, দেন যখন নি আরেকটা নি ক্রস করবে, মানে এই নি ক্রস করবে, খেয়াল করেন পায়ের পাতা নি ক্রস করে চলে আসবে। দেন আপনার হাত দুটো দিয়ে এই হাঁটুর ঠিক নিচে ধরবেন এই, এবং পা কিন্তু খেয়াল করেন অনেকে পা এভাবে রাখে, এটা রাখা যাবে না, এ পা এভাবে স্ট্রেট থাকবে। দেখে আপনি এভাবে টেনে নিয়ে আসেন এবং এটা হোল্ড করেন কয়েক সেকেন্ড। আমি বলি 5 to 10 second hold করাটা বেস্ট, 10 সেকেন্ড বেস্ট। 10 কাউন্ট করবেন, সেকেন্ড হোল্ড করবেন বা 15 সেকেন্ডও যার দ্বারা যে করতে পারেন হোল্ড করবেন। হোল্ড করে দেন আবার ছেড়ে দিবেন, এভাবে আবার করবেন, টেনে নিয়ে আসবেন, হোল্ড করবেন, আবার ছেড়ে দিবেন। সেম অল্টারনেটিভ এই পা এটাও করবেন। হ্যাঁ, এই কয়েক সেকেন্ড হোল্ড করবেন, আবার ছেড়ে দিবেন। একবার ডান পা একবার বাম পা, এক একটা 10 থেকে 15 বার করবেন। এখন আসেন এটা কোন ব্যাক পেইন আমরা ব্যবহার করি। এটা সকল পিএলআইডি রুগীতে এই স্ট্রেসিং, হ্যামস্ট্রিং স্ট্রেসিং আপনারা করতে পারেন। স্পেশালি যাদের রেফার্ড পেইন হয়, রেডিকুলোপ্যাথি আমরা বলি, অল পিএলআইডি মানে ডিস্ক প্রোলাপস বা সায়াটিকা বা স্লিপ ডিস্ক, অল স্পন্ডাইলোলিস্থেসিস এবং স্পন্ডাইলোসিস, এই সকল ক্ষেত্রে আপনারা এই এক্সারসাইজটি ব্যবহার করতে পারেন। দেন আমি পরবর্তী এক্সারসাইজে আসছি। ফোর্থ এক্সারসাইজ হচ্ছে ডাবল নি টু চেস্ট, মানে আমরা 4 নম্বর যে এক্সারসাইজটা করব সেটা আগে আপনাদেরকে ডেমনস্ট্রেট করে দেখাই, দেন কোন ব্যাক পেইনে আপনারা সেটা ব্যবহার করবেন সেটা নিয়ে আমি আলোচনা করব। তো সেই ক্ষেত্রে আপনাকে সেম আগের মতোই কোনো খাটে বা কোনো টেবিল বা পেশেন্ট বেড, যে কোনো জায়গায় উঁচু জায়গায় শুয়ে পড়তে হবে এবং সেটা সমান থাকতে হবে। শুয়ে পড়ার পর একটু রিল্যাক্স হওয়ার চেষ্টা করবেন, খুব রিল্যাক্স। প্রত্যেকটা এক্সারসাইজে কিন্তু আপনাদের ধীরস্থির খুব রিল্যাক্স ওয়েতে করতে হবে, খুবই কমফোর্টেবলি, কোনো প্রেশার দেওয়া যাবে না, আস্তে রিল্যাক্সে শুয়ে পড়লেন। শুয়ে দুইটা হাঁটু এট এ টাইমে বুকের সাথে ভাঁজ করে নিয়ে আসবেন এবং হাত দিয়ে ধরে চেপে ধরবেন। খেয়াল করেন আপনারা নিয়ে আসলেন, দেন বুকের সাথে চেপে ধরে একটু হোল্ড করেন 5 to 10 second, দেন আবার রিল্যাক্স ছেড়ে দেন। আবার সেম, দুইটা হাত আলাদা করতে পারেন বা দুইটা একসাথে করেও প্রেশার দিতে পারেন। হোল্ড, দেন ছেড়ে দেন। এবং এটা কিন্তু একটা একটা করে করতে পারেন। এভাবে 10 থেকে 15 বার পার সেশন। এই এক্সারসাইজটা আমরা মূলত পিএলআইডি রোগীদেরকে না করি করতে, যাদের অ্যাকিউট ডিস্ক প্রলাপস আছে। এতে অনেক সময় ডিস্ক আরও ফ্লেকশন মুভমেন্ট হতে পারে, যখন হাঁটু দুটা ভাঁজ করা হয় লাম্বারে অনেক সময় ফ্লেকশন হতে পারে, সেক্ষেত্রে পিএলআইডির ডিস্ক আরও প্রলাপস হয়ে যেতে পারে। আমরা এইটা পিএলআইডি ছাড়া অন্যান্য যেমন স্পন্ডাইলোলিস্থেসিস, স্পন্ডাইলোসিস এবং মাসেল, যে কোনো মাসেল স্পাজম বা স্প্রেইন, মাসেল যদি টাইট হয়ে থাকে তখন কিন্তু আমরা এই ব্যায়ামটা দিতে পারি। Fifth exercise, hip rolling exercise. At first I demonstrate this exercise, then I describe which condition you use this or you can do this exercise. Hip rolling exercise, দর্শক আমি আগে দেখাচ্ছি, আপনারা সেটা দেখেন, দেন এটা কোন ব্যাক পেইনে বা হুইচ কন্ডিশনে আমরা সেটা ব্যবহার করব সেটা আমি বলছি। সেম শুয়ে পড়তে হবে আগের মতোই। এভাবে রিল্যাক্স হয়ে শুয়ে পড়লেন, হাত দুটাকে এভাবে ধরে নেবেন। আমরা যেমন নামাজে যখন নিয়ত বাঁধি, হ্যাঁ, সেভাবে ধরে নিতে হবে। দেন পা দুটা ভাঁজ করবেন, পা দুইটা ভাঁজ করবেন এবং দুইটা একসাথ করে ফেলবেন। করে আপনার বডির উপরের অংশ যা আছে তাই থাকবে, নিচের অংশ মানে পায়ের অংশটা হিপ সহ দুই লেগ একসাথে একদিকে ছেড়ে দিবেন, লাইক that. দেখেন আস্তে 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 ছেড়ে দেবেন। এভাবে কয়েক সেকেন্ড হোল্ড করবেন, আবার সেম উঠাবেন, উঠে আবার অপোজিট সাইডে এভাবে ছেড়ে দিবেন। কয়েক সেকেন্ড হোল্ড করবেন, 5 to 10 15 second, আবার আগের জায়গায়, আবার এইদিকে, এইভাবে 15-20 বার করবেন। So viewers, hip rolling exercise, we prescribe this exercise for all PLID patient, all spondylosis patient and back muscle spasm patient. এই এক্সারসাইজটা মেরুদণ্ডের যদি কারো কোনো টাইট হয়ে থাকে মনে হয়, যেমন different type of arthritis, spondylosis, ankylosing spondylitis, all arthritic patient can do these exercises. Then next exercise আমরা দেখাচ্ছি। Now I demonstrate 6 number exercise, press ups. A press ups exercise, এটা আমি আগে আপনাদেরকে দেখাচ্ছি, দেন এটা কোন ব্যাক পেইনে আপনারা ব্যবহার করবেন সেটা নিয়ে আমি কথা বলছি। এটা করতেও আপনাকে উপর হয়ে শুয়ে পড়তে হবে। This is prone lying. অবশ্যই আপনারা কোনো পেশেন্ট বেড, খাট বা যে কোনো কিছু ব্যবহার করবেন। এভাবে প্রোন লাইংয়ে যাবেন বা উপর হয়ে শুয়ে পড়বেন। হাত দুটা এই যে বডির দুপাশে থাকবে সামনে, আর পা এভাবে থাকবে পিছনে, দেখেছেন আপনারা। দেন হাতের তালুতে ভর করে আস্তে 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 উঠবেন। Hold this position for few second, 5, 10, 15 second. Then gradually lower down your front body. খুব স্লোলি যাবেন, চলে যাবেন, চলে যাবেন, আস্তে আস্তে ছেড়ে দিবেন, ছেড়ে দিবেন, আবার বিছানা লাগিয়ে ফেলবেন। আবার ফিউ সেকেন্ড লেটার আবার সেম আগের মতো। একটা জিনিস খেয়াল করতে হবে, আপনার হেড কিন্তু স্ট্রেট, I straight forward, সামনে তাকাতে হবে, হ্যাঁ, সোজা সামনে। Hold this position for few second, then আবার ছেড়ে দিবেন। এইভাবে 15, 10, 15, 20 রিপিটেশন, মানে 10 থেকে 15, 20 বার আপনি করতে পারেন। তো এক্সারসাইজটা আমরা কোন রোগে ব্যবহার করে থাকি? অল স্লিপ ডিস্ক বা সায়াটিকা বাত বা আমরা পিএলআইডিতে আমরা এই এক্সারসাইজটা ব্যবহার করতে পারি। আমরা স্পেশালি স্পন্ডাইলোসিস যে আছে, মানে অস্টিওআর্থ্রাইটিস অফ স্পাইন, সেক্ষেত্রে আমরা এই এক্সারসাইজটা ব্যবহার করতে পারি। মাসেল স্পাজম ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। এবং ব্যাক মাসেল যদি খুব উইক থাকে বা কারো যদি কোনো কাইফোটিক ডিফর্মিটি থাকে, যে ফরওয়ার্ড বেন্ডিং ডিফর্মিটি বা কুজো হয়ে থাকার অভ্যাস বা back muscle so weak, strength কম মাসেলের, সেক্ষেত্রে we can use this exercise. Next exercise, 8 number exercises, pelvic tilt exercise. এই এক্সারসাইজটা অ্যাট ফার্স্ট আমি ডেমনস্ট্রেট করে দেখাচ্ছি আপনাদেরকে, then which back pain we use this exercise সেটা নিয়ে আমি কথা বলবো, যে কোন ব্যাক পেইনে আমরা এই ব্যায়ামটি করতে পারি। প্রথম আপনারা সেম আগের মতো সুপাইন লাইনে শুয়ে পড়তে হবে, চিত হয়ে শুয়ে পড়তে হবে। চিত হয়ে শুয়ে হাঁটু দুইটাকে আপনারা ভাঁজ করে ফেলবেন, এক এক, এবং দুইটার মাঝখানে অন্তত 4-5 ইঞ্চি বা আপনারা এক বিগত ডিস্টেন্স রাখতে পারেন, এবং হাত দুইটা দুই পাশে থাকবে। দেন এই পজিশনে আপনার এই পেলভিস বা কোমরকে আস্তে আস্তে উপরে উঠাবেন। তো আপনারা দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এবং এটা হোল্ড করে রাখতে হবে for 5 to 15 second. 5, 10, 15 count করবেন মনে মনে।
দেন আস্তে আবার স্লো ডাউন। 5 সেকেন্ড রেস্ট নেবেন। Again and repeat this exercise. Again lower down and relax. এইভাবে আপনি 10 to 15 to 20 repetition per session আপনি করতে পারেন। আমরা এই পেলভিক টিল্ট এক্সারসাইজটা অল ব্যাক পেইনই ব্যবহার করে থাকি। Any type of back pain, even those women suffering different type of pelvic floor complication, যেমন ইনকন্টিনেন্সি অফ ইউরিন, কারো যদি প্রস্রাবের সমস্যা থাকে, যাদের লোয়ার অ্যাবডোমেন বালজিং থাকে, যাদের ভুঁড়ি বা পায়ের ঝুলে গিয়েছে যেসব মহিলাদের, তারাও কিন্তু এক্সারসাইজটা করতে পারে, পেলভিক টিল্ট এক্সারসাইজ। এটা সকল ব্যাক পেইনই উপকারে আসে, আপনারা এক্সারসাইজটা করতে পারেন। দেন নেক্সট এক্সারসাইজে যাচ্ছি। Viewers, 9 number exercises, back extension exercises. At first I demonstrate this exercise. After demonstration I tell you which back pain you use this exercise. আমি প্রথমত আপনাদেরকে এই এক্সারসাইজটা দেখাচ্ছি, দেন আপনাদেরকে কোন ব্যাক পেইনে এক্সারসাইজটা করতে হবে সেটা নিয়ে কথা বলবো। সেম অ্যাজ বিফোর, আপনাকে উপর হয়ে শুয়ে পড়তে হবে, যেটা আমরা বলি প্রোন লাইং। আপনি যে কোনো খাট বা patient bed or table you can use anywhere. আমি সাধারণত ফ্লোরে এক্সারসাইজ করতে না করি। তো এভাবে উপর হয়ে শুয়ে পড়ে হাত দুটা আস্তে বডিটা সামনে পিছনে এখানে বিছানা লেগে যাবে, দেন হাত দুইটা পিছনে চলে যাবে। আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। এই অবস্থা থেকে স্ট্রেট শুয়ে পড়বেন, থুতনি বিছানা থাকবে, ফুল বডি সাপোর্ট থাকবে বিছানায় বেডের উপরে। দেন সামনের অংশ, বডির সামনের অংশ আমি গ্র্যাজুয়ালি আপ করব। হ্যাঁ, this is back extension exercises. এবং চোখ থাকবে সামনের দিকে। Hold this position for few second, 5 to 10, 15 second. Then gradually lower this position down, lower down, lower down, and get relaxed for few seconds.
Repeat this again, same previously. Up, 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 and hold this position for few seconds. Always eye in straight forward. I look in forward straight, not in right or left. সামনে তাকাতে হবে straight. And hold this position for few seconds, then get lower down and do this exercise 10 to 15 repetition per session. This is back extension exercise. Viewers, we use this exercise or we can get benefit in PLID, back muscle spasm, disc prolapse, যেটা আমরা PLID বলে থাকি, বা sciatica, বা spinal any deformity, especially scoliosis, kyphoscoliosis, this type of any neurological disorder, disease, সকল ক্ষেত্রে আমরা ব্যাক এক্সটেনশন এক্সারসাইজটা আমরা ব্যবহার করতে পারি। The next exercise, this is my last exercise for back pain. Number 10 number exercise, cat and camel exercises. At first I demonstrate you this exercise, then I tell you about benefit of this exercise and which condition, which back pain, which disease or disorder we can use this exercise. At first আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এক্সারসাইজটা আমরা করতে হবে, দেন এটা কোন ক্ষেত্রে কোন ব্যাক পেনে আপনি ব্যবহার করবেন সেটা নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক। প্রথমত আপনাকে এভাবে 4 পয়েন্ট নিলিং বলি আমরা, 4 পয়েন্ট নিলিং। 4 মানে 1 পয়েন্ট, 2 পয়েন্ট, 3 পয়েন্ট, 4 পয়েন্ট, মানে দুই হাত সামনে এবং দুই হাঁটু উপর ভর দিয়ে আমাদেরকে এইভাবে ক্যাট, আমরা বিড়াল অ্যান্ড ক্যামেল, এই দুইটা প্রাণীর স্টাইল, মানে তারা কিন্তু চার হাত, চার পায়ে হাত পায়ে চলে, ঠিক না? চার পা, এই চার পা পজিশনে আপনাকে এট ফার্স্ট যেতে হবে এবং এই জিনিসটা খেয়াল রাখতে হবে আপনাকে অবশ্যই মানে একটা সফট বিছানার উপরে, যেখানে অবশ্যই তোষক থাকবে, বা আমরা অনেক সময় আমাদের হসপিটালে we use different type of mattress আমরা ইউজ করি, ম্যাট্রেস অথবা আপনার পেশেন্ট বেড আমাদের কিন্তু সফট আছে। সো অবশ্যই be careful, don't do this in a hard surface, hard কোনো সারফেসে করা যাবে না এভাবে। এবং both hand in apart, about few inches apart, and shoulder এবং হাত একই লাইনে থাকবে, আবার এই শোল্ডার রাইট অ্যান্ড লেফট একই লাইনে থাকবে, সেম হিপ অ্যান্ড নি সেম লাইনে থাকবে। তো এই পজিশনে গিয়ে আমরা ক্যাট অ্যান্ড ক্যামেল এক্সারসাইজ দেখাচ্ছি। খেয়াল করেন, আস্তে আস্তে আপনার স্পাইনটা নিচে চলে যাবে, হাঁটু এবং হাত ভাঙবে না এবং ঘাড় আস্তে আস্তে উপরে উঠবে। খেয়াল করেন, hold this position for few second, then reverse. আস্তে আস্তে পিঠ উপরে উঠবে, মাথা নিচে নামবে। Hold this position for few second, same. আবার এটাও এক একটা আপনারা 10 থেকে 15 বার করবেন। Viewers, we use this cat and camel exercises all kind of spinal back muscle spasm, back muscle spasm and PLID also and spondylosis. আমি 1 to 10 যে এক্সারসাইজগুলো দেখালাম, এগুলো সকল আমাদের যে বলছিলাম মেকানিক্যাল ব্যাক পেইনের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। শুধু একটা এক্সারসাইজের ক্ষেত্রে আপনাদের স্পন্ডাইলোলিস পিএলআইডির ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। আর এই এক্সারসাইজটা আমরা স্পেশালি লাস্ট 10 এক্সারসাইজ যেটা, এটা স্পন্ডাইলোসিস, ব্যাক মাসেল স্পাজম এবং স্পাইনাল মোবিলিটি বাড়ানোর জন্য মেরুদণ্ডের বিভিন্ন আর্থ্রাইটিসে আমরা এই এক্সারসাইজটা ব্যবহার করে থাকি। I hope all of this 10 exercise will be benefit for everybody. এখানে আমরা প্রায় দেখে থাকি ভুল এক্সারসাইজ করে থাকে। কারো স্পন্ডাইলোলিস্থেসিস হয়েছে, সে পিএলআইডির এক্সারসাইজ করছে। কারো স্পন্ডাইলোসিস হয়েছে, সে স্পন্ডাইলোসিসের এক্সারসাইজ করছে। কারো মাসেল স্পাজম হয়েছে, সে পিএলআইডির এক্সারসাইজ করছে। বিভিন্ন রকম উলট পালট এক্সারসাইজ আমরা দেখে থাকি। তো হোপ যে আজকে এই ভিডিওটা আপনাদের অনেক বেনিফিট আসবে। আপনাদের এই ভিডিওটা অবশ্যই আপনারা যারা ব্যাক পেইনে ভুগছেন তাদেরকে শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এবং আপনাদের কমেন্টে লিখবেন আপনারা দেন কি এক্সারসাইজ বা কোন রোগ সম্পর্কে আপনারা আমার কাছে জানতে চান। আমার ইউটিউব এবং Facebook page like and সাবস্ক্রাইব করে রাখবেন। ততদিনে সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।